নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ কম বেশি সন্ধে ছটায় দেখুন বাংলাদেশের রাজনীতি নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। বাংলাদেশের রাজনীতি নিয়ে তেসরা জুলাই দু হাজার চব্বিশ বুধবার বাংলাদেশের দৈনিক নয়া দিগন্ত পত্রিকার মতামত বিভাগে প্রকাশিত রাজনীতিক শিমুল বিশ্বাসের লেখা বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে আওয়ামী লীগ বনাম জনগণের লড়াই। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে আরেকবার বলবো, আজকের এই বিশেষ প্রতিবেদনের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে সাথে কে কোন দেশ থেকে, রাজ্য বা জেলা থেকে মন্তব্য করছেন বা দেখছেন সেটা জানালে আমরা এবং আমাদের নিউজ নির্ভীকের দর্শকরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটা পারিবারিক বন্ধনের মতন বাঁধনে আবদ্ধ হতে পারবো বলে আশা করি। তাই আমাদের দেশ ভারতের কোন রাজ্য থেকে অথবা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন, কিংবা প্রতিবেশী বাংলাদেশের কোন জেলা উপজেলা থেকে দেখছেন, কিংবা মধ্যপ্রাচ্যের কোন দেশ থেকে বা পাশ্চাত্য সহ বিশ্বের গোটা বিশ্বের কোন দেশের কোথা থেকে কে দেখছেন, কমেন্টের সঙ্গে এটা জানালে আমরা এবং আমাদের দর্শক বন্ধুরাও নিশ্চয়ই নিজেকে নিউজ নির্ভীক বিশ্ব পরিবারের একজন সক্রিয় সদস্য হিসাবে উপস্থিত করতে পারবো। ভাবনাটা কেমন সেটাও কমেন্টে জানাতে পারেন। তবে এরই মধ্যে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমরা কিন্তু যার পর নাই আপ্লুত। নিউজ নির্ভীক আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে। এবার প্রতিবেদনে আসি। আওয়ামী লীগ বনাম জনগণের লড়াই শিরোনামে শিমুল বিশ্বাস লিখেছেন, বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ তার অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে কখনো পরাজয় মেনে নেয়নি, আত্মসমর্পণও করেনি। প্রতিটা লড়াইয়ে শেষ পর্যন্ত এই মাটির সাহসী সন্তানরা জয়ী হয়েছে। বিএনপির চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনও ব্যর্থ হয়নি, থেমে যায়নি। আন্দোলন একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে ধাপে ধাপে চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। পরবর্তী কর্মসূচি ঘোষণার আগে বিএনপি গত আন্দোলন সংগ্রামের ব্যর্থতা, সফলতা পর্যালোচনা করেছে। বিরোধী সব রাজনৈতিক দলকে এক মঞ্চে আনতে এবং দল পুনর্গঠন এবং দলের চূড়ান্ত রণকৌশল ঠিক করার ওপর গুরুত্ব দিয়ে কাজ করছে। ভবিষ্যৎ আন্দোলনে সফলতা অর্জনের লক্ষ্য নিয়ে বিএনপি অতীতের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো পর্যালোচনা করছে। গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে বিশেষ করে এক এগারোর ঘটনাকালের তথ্য উপাত্তে দেখা যায় যে সেই সময় ক্ষমতাসীন বিএনপি ছিল বিপুল জনপ্রিয়। তৎকালীন সময়ের একাধিক সরকারি বেসরকারি জনমত মূল্যায়ন রিপোর্টের মতামত সারাংশে উল্লেখ আছে যে সুষ্ঠু নির্বাচন হলে তখন বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় যেত। তখনকার জনমত রিপোর্টের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ ওই নির্বাচন ভণ্ডুল করার চক্রান্ত শুরু করে। একই সাথে আওয়ামী লীগ এবং তাদের কথিত বন্ধুরাষ্ট্র সম্মিলিতভাবে ষড়যন্ত্রের দ্বারা ভূরাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের নিশানা নিয়ে আওয়ামী লীগের সাথে সম্পর্ক গভীর করে। এরপর সেই নকশা অনুযায়ী দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি যৌথভাবে বাংলাদেশে ওয়ান ইলেভেনের ঘটনা ঘটায়। শিমুল বিশ্বাস লিখেছেন, ওয়ান ইলেভেনের ফলে বাংলাদেশ থেকে গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকার নির্বাসিত হয়। ওয়ান ইলেভেনের পর থেকে আজ প্রায় আঠেরো বছর ধরে বিএনপির শীর্ষ থেকে তৃণমূল স্তর পর্যন্ত নেতাকর্মীদের ওপর অত্যাচারের স্টিম রোলার চলছে। ওয়ান ইলেভেন ঘটনার ফাঁস হওয়া তথ্য উপাত্তে দেখা যায় যে বাংলাদেশকে কবজায় রাখার জন্য আওয়ামী লীগ এবং তাদের কথিত বন্ধুরাষ্ট্র সম্মিলিত ষড়যন্ত্রের মাধ্যমে আগে থেকেই ছক তৈরি করেছিল। আওয়ামী লীগের কথিত বন্ধুরাষ্ট্র সম্মিলিত ষড়যন্ত্রের দ্বারা পরিকল্পিতভাবে দেশে বিদেশে বানোয়াট খবর প্রচার করে পশ্চিমা বিশ্ব এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে মারাত্মকভাবে প্রভাবিত করেছিল। সামরিক বিশেষজ্ঞদের মতে আওয়ামী লীগের কথিত বন্ধু রাষ্ট্রের চক্রান্তের জালে পশ্চিমা দেশের গোয়েন্দাদের পাশাপাশি বাংলাদেশের গোয়েন্দাদের জড়িয়ে পড়ার কারণে ওয়ান ইলেভেনে সামরিক কু সংঘটিত হতে পেরেছিল। শিমুল বিশ্বাস লিখেছেন, ওয়ান ইলেভেন কুর মাধ্যমে বাংলাদেশে যে নষ্ট রাজনীতির খেলা শুরু হয় তা আজও চলছে। ওয়ান ইলেভেনের পরিকল্পনা ছকে ঘোষিত দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো এবং দু হাজার চব্বিশের জাতীয় সংসদ নির্বাচনী ফলাফলে তার দৃষ্টান্ত দেখা যায়। দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশ সালে বিএনপি পাতানো জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে তুমুল আন্দোলন গড়ে তোলে এবং দু হাজার আট এবং দু হাজার আঠেরো সালে নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচন বর্জন এবং নির্বাচনে অংশগ্রহণ উভয় পরিস্থিতিতে আওয়ামী লীগ ওয়ান ইলেভেনের পরিকল্পনা ছকে ভুয়ো ফলাফল ঘোষণার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছে। ওয়ান ইলেভেনের কু ঘটিয়ে বিএনপির মতো জনপ্রিয় একটা রাজনৈতিক দলকে ক্ষমতাচ্যুত করার ধারাবাহিক চক্রান্তে বাংলাদেশে গণতন্ত্রের পরাজয় ঘটানো হয়। ওয়ান ইলেভেনের সেই কলঙ্কিত অধ্যায় এবং তারই ধারাবাহিকতায় চলে আসা দুঃশাসন থেকে জনগণ এখন মুক্তি চায়। এই কারণে সীমাহীন নির্যাতন, সীমাহীন নিপীড়ন, গুম, খুন, হত্যা, জেল জুলুমের পরেও জনগণ গণতন্ত্র এবং ভোটের অধিকার আদায়ের লড়াইটা চালিয়ে যাচ্ছে। শিমুল বিশ্বাস লিখেছেন, সম্প্রতি নানামুখী ব্যর্থতার কারণে সরকার প্রধানের থলের বিড়াল বের হতে শুরু করেছে। সাবেক পুলিশ এবং র্যাবের প্রধান বেনজির আহমেদ, ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সেনাপ্রধান আব্দুল আজিজ, রাজস্ব কর্মকর্তা মতিউরের পিলে চমকানো দুর্নীতি কুকীর্তির পাশাপাশি ভারতের মাটিতে এমপি আনোয়ারুলের করুণ পরিণতি এবং প্রধান বিচারপতি সিনহাকে লাঞ্ছিত করে দেশ থেকে বিতাড়িত করার ঘটনা ভাইরাল হয়েছে। এখন তার অপরাধের অপ্রকাশিত আরও কাহিনী মানুষ দেখতে চায়, দেশের মানুষ জানতে চায় ক্ষমতায় টিকে থাকার জন্য ফ্যাসিস্ট সরকারের প্রধান কিভাবে জুডিশিয়াল কিলিং করেছে, কিভাবে অগণিত মানুষকে নির্বিচারে হত্যা করেছে, কিভাবে হাজার হাজার মানুষকে মিথ্যা মামলার জালে জড়িয়েছে, কিভাবে নিরীহ মানুষকে গুম করেছে, কিভাবে জনগণের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা পাচার করছে, কিভাবে ব্যাংকগুলো লুট করেছে, কিভাবে রিজার্ভ শূন্য করেছে, কিভাবে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলে দিয়েছে। শিমুল বিশ্বাস লিখেছেন, দাম্ভিকতা, অহংকার এবং ক্ষমতার মদমত্ততায় তিনি এখনো সবকিছুতেই বেপরোয়া। তার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। এখন ধীরে ধীরে তার ক্ষমতার বাঁধন শিথিল হতে শুরু করেছে। সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে শেষ পরিণতি দেখার জন্য। অবৈধভাবে ক্ষমতায় জেঁকে বসা এই সরকারের ফ্যাসিবাদী অপশাসনকে চূড়ান্তভাবে পরাজিত করতে না পারার ব্যর্থতার পাশাপাশি অতীতের আন্দোলন সংগ্রামে বিজয়ী হওয়ার দৃষ্টান্ত এখানে প্রাসঙ্গিক হওয়ায় ব্যর্থতা এবং সফলতার কয়েকটা ঘটনা উল্লেখ করা হলো। ব্যর্থতার মধ্যে অন্যতম হলো অবৈধভাবে ক্ষমতায় জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারকে এখনো পর্যন্ত পরাজিত করতে না পারা। অন্যদিকে সফলতার মধ্যে অন্যতম হলো একাত্তরে সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে শহীদ জিয়ার স্বাধীনতা ঘোষণা এবং সম্মুখ সমরের যুদ্ধের মাধ্যমে বিজয় ছিনিয়ে আনা যেমন আমাদের গৌরবান্বিত করে, তেমনিভাবে জনমতের উপর ভিত্তি করে গড়ে ওঠা শ্রেণী পেশার মানুষের আন্দোলন এবং রাজনৈতিক দলের ঐক্যের ভিত্তিতে সামরিক শাসক আইয়ুব খান এবং এরশাদের পতনের জ্বলন্ত দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে। শিমুল বিশ্বাস লিখেছেন, সফলতার ঘটনার মধ্যে মাওলানা ভাসানীর নেতৃত্বে ঊনসত্তরের গণ অভ্যুত্থানে সামরিক শাসক আইয়ুব খানের পতন প্রণিধানযোগ্য। আর দ্বিতীয়টা হচ্ছে পঁচাত্তরে সিপাহী জনতার মিলিত বিপ্লবের মাধ্যমে একদলীয় বাকশালের পতন। আর তৃতীয়টা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে উনিশশো নব্বই সালে সামরিক শাসক এরশাদের পতন। ওয়ান ইলেভেনের পরবর্তী বিশ্ব রাজনীতির নয়া মেরুকরণের পাশাপাশি আঞ্চলিক ভূ রাজনীতিতে জটিল পরিস্থিতি এবং শেখ হাসিনার মতো ক্ষমতালোভী প্রতারক শাসকের চারিত্রিক বিশেষ বৈশিষ্ট্যের কথা মাথায় রেখে বিএনপি পরবর্তী পদক্ষেপ ঠিক করছে। ওয়ান ইলেভেন পূর্বাপর আওয়ামী লীগ এবং তাদের কথিত বন্ধু রাষ্ট্রের সম্মিলিত ষড়যন্ত্রের অনেক তথ্য ইতিমধ্যে ফাঁস হয়েছে। সম্প্রতি হাসিনার ক্ষমতার নিয়ন্ত্রণ তার নাগালের বাইরে যেতে শুরু করেছে। পরিস্থিতি দিন দিন জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। ঘরে বাইরে পথে ঘাটে এখন একটাই প্রশ্ন, হাসিনা কিভাবে বিদায় নেবে। আওয়ামী লীগ এবং তার প্রভুরা এখন মহা আতঙ্কে রয়েছে। জনগণ যে কোনো সময় বিনা নোটিশে তুমুল গণ আন্দোলনের মাধ্যমে আওয়ামী সরকারের পতন ঘটিয়ে বসতে পারে, এমন আতঙ্ক এবং ভয় থেকে আওয়ামী লীগ এবং তার বন্ধু রাষ্ট্রের গোয়েন্দাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। ক্ষমতা কবজায় রাখার জন্য আওয়ামী লীগ এবং তার প্রভু এখন আন্তর্জাতিক মাফিয়া চক্রের সাথে সংযুক্ত হয়েছে। হাসিনার ফ্যাসিবাদী শাসন কার্যকরভাবে মোকাবিলা করার জন্য জনগণের দল বিএনপি, জাতীয়তাবাদী এবং অন্যান্য সব ডান বাম গণতান্ত্রিক শক্তির মধ্যে ঐক্য গড়ে তোলার উপর গুরুত্ব দিয়ে কাজ করছে। নিজ দলের এবং অন্য মিত্র দলের নেতাকর্মীদের সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত করছে। শিমুল বিশ্বাস লিখেছেন, অতীতের আন্দোলন সংগ্রামের ব্যর্থতা এবং সফলতা বিবেচনায় নিয়ে ভবিষ্যতে বিজয় অর্জনের লক্ষ্যে দলের সব পর্যায়ের শৃঙ্খলার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ তৃণমূলের সব পর্যায়ের নেতাকর্মী এখন চরমভাবে নির্যাতিত। দল এবং দেশের এমন দুর্যোগপূর্ণ সময়ে সর্বস্তরে ঐক্যের ওপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। দলের হাইকমান্ড উচ্চ পর্যায় থেকে কেন্দ্র, জেলা, থানা এবং ইউনিট পর্যন্ত প্রতিটা কমিটির কার্যক্রম পর্যবেক্ষণ করবে। যেসব থানা, যেসব জেলা, ইউনিট পর্যায়ে দলীয় কর্মসূচি পালন করা যাচ্ছে না অথবা হচ্ছে না, সেই সব এলাকায় দায়ী ব্যক্তিদের তালিকা তৈরি করা হচ্ছে। নেতাকর্মীদের মনোবল বিনষ্ট করা, দলের মধ্যে হতাশা সৃষ্টি করা এবং আন্দোলনের কর্মসূচিতে জনগণকে সম্পৃক্ত করার পথে সব বাধা দূর করার উপর গুরুত্ব দিয়ে কাজ করা হচ্ছে। সভা, সমাবেশ, মিছিল, মিটিং এবং দল পুনর্গঠনের পাশাপাশি দলীয় নির্দেশ যথাযথভাবে পালন করা হচ্ছে কিনা তাও মনিটরিং করা হচ্ছে। দলের মধ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি দলের গঠনতন্ত্র এবং আদর্শের ভিত্তিতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার জন্য বিএনপি দেশব্যাপী প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করছে। দলের সব পর্যায়ে কেন্দ্রীয় কমান্ড প্রতিষ্ঠার পাশাপাশি তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখার জন্য বিএনপি কাজ করছে। সর্বশেষ আটাশে অক্টোবর দু হাজার তেইশ সরেজমিন উপস্থিত থেকে এত বড় বিশাল জনসমাবেশ বানচালের দৃশ্য দেখে বারবার মনে হয়েছে হাজার কাকের জন্য এক বাটুল গল্পের কথা। বিরাজমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রশিক্ষিত কর্মী দলের প্রাণ শহীদ জিয়ার নির্দেশিত এই সাংগঠনিক রণকৌশল নিয়ে বিএনপি কাজ শুরু করছে। বিপুল কর্মী বাহিনীকে দ্রুত সময়ের মধ্যে প্রশিক্ষিত কর্মী বাহিনীতে পরিণত করার জন্য দেশব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শিমুল বিশ্বাস লিখেছেন, শহীদ জিয়ার নির্দেশিত সাংগঠনিক রণকৌশলের পথ ধরেই চলমান দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কাণ্ডারি দেশ নায়ক তারেক রহমানের জনপ্রিয় স্লোগান বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, এই স্লোগান বাস্তবায়িত হবে। চলমান লড়াই এখন বিএনপি বনাম আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ এখন সম্পূর্ণভাবে জনগণের বিরুদ্ধে চলে গিয়েছে। অন্যদিকে স্বাধীনতার ঘোষণা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মী জীবন মরণ লড়াই করছে। পদে পদে বিএনপি নেতাকর্মীদের বিপদ ধাওয়া করে ফিরছে। তার উপর গায়েবী মামলা, কারাগার, এমনকি মৃত্যু ঝুঁকি মাথায় নিয়ে লাখ লাখ নেতাকর্মী যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছে। এত ঝুঁকি, এত বিপদের মধ্যেও ঝাঁকে ঝাঁকে তরুণ ছাত্র, বুদ্ধিজীবী এবং শ্রমজীবী মানুষ বিএনপির চলার পথে এখনো শক্তি জুগিয়ে আসছে। ছাত্র সমাজ, যুব শক্তি এবং মেহনতি মানুষ বিএনপির পাশে এসে দাঁড়িয়েছে। বিএনপি হাইকমান্ডের অনুপ্রেরণায় তৃণমূল নেতাকর্মীরা রাজনীতিকে সাধারণ মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে কাজ করে চলেছে। দুর্নীতির রাহুগ্রাস থেকে রাষ্ট্র, সমাজ এবং রাজনীতিকে মুক্ত করার জন্য বিএনপি কর্মসূচি পালন করছে। রাজনীতি সহ সব পর্যায়ের সিন্ডিকেটের বিরুদ্ধে বিএনপি কাজ করছে। বিএনপির প্রতিটা নেতাকর্মীকে অনেক ঝড়, তুফান এবং জুলুম নির্যাতন সহ্য করে কাজ করতে হচ্ছে। ওয়ান ইলেভেন বাংলাদেশের রাজনীতির অনেক সর্বনাশ করে দিয়েছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে। বাংলাদেশে গণতন্ত্র, বাংলাদেশে মানবাধিকার এবং ন্যায় বিচার নেই। এখন দক্ষতা, সততা এবং নৈতিকতার কোনো মূল্য নেই। শিক্ষাক্ষেত্রে ভয়াবহ অবক্ষয়, প্রশাসন এমনকি বিচারালয় পর্যন্ত দলীয়করণ হয়ে গিয়েছে। লুটেরাদের দখলে ব্যাংকিং সেক্টর, দেশের সার্বভৌমত্ব বেহাত হওয়ার পথে। সবচেয়ে বড় অবক্ষয় ঘটেছে মানুষের আস্থা, বিশ্বাস এবং নৈতিক মূল্যবোধে। পরিকল্পিতভাবে দেশকে খাদের কিনারায় এনে দাঁড় করানো হয়েছে। আইনের শাসন, ভোটের অধিকার, মৌলিক অধিকার, সম্পদের অধিকার এবং জীবনের নিরাপত্তা পাওয়ার অধিকার সুরক্ষার জন্য গণতন্ত্রে বিশ্বাসী সব ডান, বাম এবং মধ্যপন্থী রাজনৈতিক দল এবং শ্রেণী পেশার মানুষ বাঁচার জন্য লড়াই সংগ্রাম করে বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ, লিখেছেন শিমুল বিশ্বাস, লেখক, একজন বিএনপির রাজনীতিক। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধ্যে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বাংলাদেশের বিভিন্ন ঘটনা প্রবাহ সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধ করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করছেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। অন্তত আমাদের ক্ষেত্রে এটা ঘটছে। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।